সুপ্রিয় দর্শক, সেই জয়নগর ফতেপুর থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া দৌড় প্রতিযোগিতা। এবছর প্রথম মেলা শুরু হয়েছে সেই সুন্দরবনে, যেখানে সবথেকে বড় হাডুডু খেলার মাঠ ছিল, সেই মাঠে হাডুডু খেলার পরিবর্তে ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু করেছে এবছর। তো এটি বিগ ঘোড়া দৌড় প্রতিযোগিতা হতে চলেছে। প্রচুর ঘোড়া এসছে দর্শক, প্রচুর ঘোড়া, প্রচুর ঘোড়া এসেছে। আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। প্রচুর ঘোড়া এসেছে দর্শক, একটার পর একটা নাম বলে দেবো। ফরিদ লস্কর এসেছে, জিয়াল লস্কর এসেছে, আর এসেছে জয়নাল হাজি, রাজ্জাক লস্কর এসেছে, সাইফুল এসেছে। দর্শক আরও কত নাম বলবো, যখন ইন্টারভিউ নেব প্রত্যেকের নাম আমি বলে দেবো, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। শাহরুল জকি, এটা কার ঘোড়া? শাহরুল কার ঘোড়া? রফিকুলের। ভালো আছো তো শাহরুল? আপনারা দেখতে পাচ্ছেন সেই জয়নগর থানার অন্তর্গত ফতেপুর গ্রামবাসীদের পরিচালনায় ঘোড়া দৌড় প্রতিযোগিতা, যে ফতেপুরে হাডুডু খেলার জন্য বিখ্যাত সুন্দরবনে, সেই মাঠে খেলা হচ্ছে। এটা কার ঘোড়া ভাই? কাসেম, ডায়মন্ড হারবারের কাসেমের ঘোড়া। গোপালনগরের ঘোড়া চলেছে। দেখুন দর্শক, বকুলতলা থানার অন্তর্গত সেই গোপালনগরের বাইশাটা গ্রাম পঞ্চায়েতের অধীনে। বন্ধু, ঘোড়ার মালিক বলে দাও নাম। আবিউর, আফিউর। জকি ভাই কেমন আছো? ও এত বড় ঘোড়া, কার ঘোড়া ভাই? ঘোড়ার মালিকের নাম কি? বাপ্পা। বাবা, আরো ঘোড়া আসছে দর্শক। ঘোড়ার মালিকের নাম বলে দিন। নওশাদ মন্ডল। নতুন নতুন আলটে খালি নতুন নতুন ঘোড়ার এসছে এই মাঠে। প্রাইস বেশি বলে নাকি দাদা? ও আচ্ছা। হ্যাঁ, ও কাকু দাদা দেখি তো বরণ গাজীর।
আকর্ষণীয় একটা ঘোড়া আসছে দর্শক, দেখুন দর্শক। ভালো আছেন ভাই? রাজ্জাক লস্কর। প্রিয় দর্শক, সেই রঘুনাথপুরের রাজ্জাক লস্কর, যে রাজ্জাক লস্কর মথুরাপুরে 4 থেকে 5 বার সোনার চেন জয়লাভ করেছিল, সেই রাজ্জাক লস্করের ঘোড়া চলেছে। প্রিয় দর্শক, আজকের কিন্তু ফাটাফাটি রেস হবে, প্রচুর ঘোড়া এসেছে, প্রচুর ঘোড়া এসেছে। ও দর্শক, এটাও একটা মাথার ঘোড়া। দর্শক, ও ভাই, ঘোড়ার মালিকের নাম বলে দিন। চোটে, সেই ফরিদ লস্করের ভাগনা চোটে, মন্দির বাজার থানার অন্তর্গত টেক বাজার সেই চোটে, বহু বড় মাঠ, বড় বড় মাঠ থেকে চ্যাম্পিয়ন হয় এই চোটে। দেখুন দর্শক, কার ঘোড়া আছে? ও ভাইয়া, কার ঘোড়া? সাইফুল। আরে বিখ্যাত ঘোড়া সাইফুল, মাছপুকুর, মাছপুকুরের সেই সাইফুলের ঘোড়া, বারুইপুর থানার অন্তর্গত সেই মাছপুকুরের ঘোড়া, সাইফুলের ঘোড়া চলে এসেছে, সব মাথার ঘোড়া। এটা কার ঘোড়া আছে? ও ভাই, লোক কিন্তু আস্তে আস্তে আসা শুরু করেছে দর্শক, প্রচুর লোক হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাঠে। এটি প্রথম বর্ষ। দ্বিতীয় হিট, প্রথম রাউন্ডের দ্বিতীয় হিট শুরু হতে চলেছে দর্শক। প্রথম রাউন্ডের দ্বিতীয় হিট শুরু হতে চলেছে, প্রথম রাউন্ডের দ্বিতীয় হিট। আপনারা দেখতে পাচ্ছেন ফতেপুর থানা জয়নগর জেলা দক্ষিণ 24 পরগনা। এই মাঠটি প্রথম মাঠ, প্রথম বর্ষ এবং বড় বড় প্রাইজ রেখেছে, সেই কারণে কমপক্ষে 50টা ঘোড়া এই মাঠে এসেছে। দর্শকদের দিকে একবার দেখিয়ে দেবো। আর দ্বিতীয় হিটে পরিচয় করতে পারলাম না, কেন সময় খুব সংক্ষেপ। কিছু বললি? প্রিয় দর্শক, যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে দর্শক, যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে। আবার সেই সিচুয়েশন তৈরি হলো প্রথম হিটের মতো। দ্বিতীয় হিট, প্রিয় দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল দর্শক। এইবার মানুষের ছুট দেখবো।
আবি আবি নীল ঘোড়া ফার্স্ট হবে। Referee S Jamadar দেখতেই পাচ্ছেন, এরা ঘন্টা ভুল মেরে ফেলছে। তোমার তো এক্সপিরিয়েন্স আছে, কিছু বলো, তোমার এক্সপিরিয়েন্সে কিছু বলবে না? এদিকে একদম দেখতেই পাচ্ছেন, এদিকে ঘোড়া মোটামুটি ছাড়া হচ্ছে, আর এদিক থেকে ঘোড়া সমান হচ্ছে, আর এদিকে দর্শকগুলো একদম ঠিক।
ফিনিশিং পয়েন্টে চলে এসেছি দর্শক, সেই সুন্দরবনের সব থেকে বিখ্যাত হাডুডু খেলার মাঠ ফতেপুর। তো সেই মাঠে হাডুডু খেলার পরিবর্তে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দিয়েছে। দর্শক, প্রথম বর্ষ
খালি বলে চেপে যাওয়ার সামনে করে ভর্তি হয়ে যাক ভলেন্টিয়ার, এরাই তো আবার বলে আমরা ভলেন্টিয়ার, ওসব ভলেন্টিয়ার যত সব এটা
যে কোনো সময়ের মধ্যে ঘোড়া প্রবেশ করবে। প্রথম হিটে প্রথম স্থান দখল করেছে সেই ঘুটিয়া শরীফের খাজা বাবা। দর্শক, প্রচুর ঘোড়া এসছে, 50টা ঘোড়া এসছে দর্শক। দুটো হিট হচ্ছে, প্রত্যেক হিটে 25টা করে ঘোড়া ছাড়া হয়েছে। ঘোড়া কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবে শেষ নিশানায়। প্রিয় দর্শক, আসছে ঘোড়া, সম্ভবত ঘোড়া প্রবেশ করছে, ঘোড়া প্রবেশ করছে দর্শক। হ্যাঁ হ্যাঁ, প্রবেশ করছে, প্রবেশ করছে ঘোড়া, আরো ঘোড়া প্রবেশ করছে দর্শক, প্রবেশ করলো। কত নম্বর ঘোড়া প্রথমে এলো? হ্যাঁ, 28 নম্বর ঘোড়া প্রথমে এসছে দর্শক। আরো ঘোড়া প্রবেশ করছে। 41 নম্বর ঘোড়া আসছে, 41 নম্বর ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে। দেখুন প্রচুর ঘোড়া পেছনে রয়েছে, প্রচুর ঘোড়া পেছনে। একটা বাচ্চা ঘোড়া, বাড়ি মথুরাপুর বারকন গাজী। ও জকিবিহীন ঘোড়া, জকি নেই ঘোড়া আসছে, আরো আসছে ঘোড়া আসছে। দর্শক, হাজার হাজার মানুষ আমরা দেখতে পাচ্ছি। এবারে চলে যাব যে ঘোড়াটি প্রথমে এসছে সেই ঘোড়ার কাছে চলে যাব। আর মানুষ দেখতে পাচ্ছেন দর্শক, হাজার হাজার দর্শক। প্রিয় দর্শক, সেই গোবিন্দপুরের বাবলুর ঘোড়া, গোবিন্দপুরের বাবলুর ঘোড়া দ্বিতীয় হিটে প্রথম স্থান দখল করেছে। প্রিয় দর্শক, সেই বাবলুর ঘোড়াকে দেখিয়ে ধরবো, তারপরে জকির সঙ্গে কথা বলবো, তারপরে ঘোড়ার মালিকের সঙ্গে কথা বলবো। সেই বাবলুর ঘোড়া গোবিন্দপুরে বাড়ি, থানা জয়নগর। যে গোবিন্দপুরে সুন্দরবনের হাডুডু জগতে যে আসাদুল, সেই আসাদুলের বাড়ির কাছে বাড়ি।
সেই বাবলুর ঘোড়াকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। জকি কে আছে? জকি, জকি, জকি কই? এই তো জকি। প্রিয় দর্শক, এদিকে এসো, ওদিকে রোদ, এইদিকে এসো। তুমি কি বাংলা বোঝো না কি গো ভাই? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় হিটে ফতেপুর থেকে প্রথম স্থান দখল করেছে, যদিও হিট চলছে। প্রথম রাউন্ডে দ্বিতীয় হিটে প্রথম স্থান দখল করেছেন সেই গোবিন্দপুরে বাবলুর ঘোড়া। বাবলুর ঘোড়া সেই জকি, 28 নম্বর জকি, 28 নম্বর জকি। জকি, তোমার নাম কি?
আরিফ মোল্লা।
আরিফ। কি টাইটেল? তোমার বাড়ি কোথায়?
দোলুয়াখাকি।
দেলোয়াখালী। থানা?
জয়নগর।
থানা জয়নগর। দেলোয়াখালী ও জয়নগর। আচ্ছা, চালতাবেড়িয়া দোলোয়াখালী। তুমি যে ঘোড়াটা আজকে রেস করছো, ঘোড়ার মালিকের নাম কি?
বাবলু, বাবলু মোল্লা।
বাবলু মোল্লা। বাড়ি?
বাড়ি জয়নগর,
গোবিন্দপুর, থানা জয়নগর। তো বাবলুদা কি আজকে এসছে? বাবলুদা আসেনি। ঠিক আছে, ধন্যবাদ। এরপরেও আরও দেখিয়ে দেবো।